দেখো ভাগ, তোমরা সংখ্যা রাশির ক্ষেত্রে দীর্ঘ ভাগ পদ্ধতি শিখেছো, যেমন 12কে 5 দিয়ে ভাগ করার দীর্ঘ পদ্ধতি হচ্ছে, এটা আমরা ছোটোবেলায় শিখে আসছি। তো এটা আমি কথা বলছি না, এখান থেকে জাস্ট চিনে দিচ্ছি। দেখো এই 2 হচ্ছে আমাদের ভাগফল, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কি ভাগফল, আর এই দুইটা হচ্ছে ভাগশেষ, আর এই যে 5 এটার নাম হচ্ছে ভাজক, তাই না? 5 দিয়ে ভাগ করা হয়েছে, যেটাকে ভাগ করা হয় সেটার নাম হচ্ছে কি ভাজ্য। তো এই বিষয়গুলো আশা করি তোমরা সবাই জানো। তো এখন এগুলো তো গেলে শুধু সংখ্যা দিয়ে, কিন্তু আমার যদি রাশি আকারে আসে তখন আমরা কিভাবে ভাগটা করব, তার জন্য তোকে আমি উদাহরণ 1 নম্বরটা করে দেখাচ্ছি। উদাহরণ 1 কি বলছে এখানে দেখো, x minus 1 এটা দিয়ে আমরা ভাগ করব 4x² minus 4, এই রাশিটাকে আমরা ভাগ করব কি দিয়ে, x minus 1 দিয়ে এই রাশিটাকে ভাগ করব। আচ্ছা, এটার জন্য কিন্তু রাখতে হবে। প্রথম কাজ, এই ভাগগুলো করার সময় প্রথম কাজ, এখানে যে প্রথম পদ, এখানে যে প্রথম পদ, এই যে প্রথম পদ যেটা সেটাকে আমরা লিখব উপরে ভাগ, এখানের প্রথম পদটা আমরা লিখব নিচে। তাহলে দেখো কাটাকাটি করলে কি পাই, এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে শুধু একটা এক্স থাকে, সাথে 4, তার মানে শুধু 4x। আমরা এই 4xটাকে এই জায়গায় লিখলাম। লেখার পর এই 4x দিয়ে এখানে যতগুলো পদ থাকবে, এখানে দুইটা পদ আছে, দুইটা পদকে গুণ করে দিব। তারপর 4x দিয়ে x minus 1কে গুণ করবো। আমরা তখন কিন্তু গুণাঙ্ক করে আসছি, দেখো এই গুণাঙ্কগুলো এখন কাজে লাগবে। তাহলে 4x দিয়ে xকে গুণ করলে আমরা পাবো 4x square, 4x into minus 1 তার মানে মাইনাস 4x। এই গুণফলটাকে এখন যে গুণফলটা পেলাম সেটাকে আমরা এখানে লিখব 4x square minus 4x। টান দিব, টান দিয়ে বিয়োগ, বিয়োগের বেলা কী করবো, এই চিহ্নগুলো পাল্টে দিব, এখানে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দিব প্লাস, এখানে মনে মনে প্লাস, তাহলে দিব হচ্ছে কি মাইনাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 4x square আর মাইনাস 4x square কাটা যায়, এখানে থাকে প্লাস 4x আর এখানে মাইনাস 4। তো আমরা প্লাস 4xটা আগে লিখবো, মাইনাস 4টাকে পরে লিখব। আবার একই রকম কাজ, এখানের প্রথম পদটাকে আমরা লিখবো হচ্ছে উপরে ভাগ, এখানের প্রথম পদটা আমরা লিখবো নিচে। তাহলে দেখো x দিয়ে xকে কাটলে শুধুমাত্র 4 থাকে, তাহলে আমরা এই শুধুমাত্র 4 যদি থাকে তাহলে সেটাকে আমরা লিখবো প্লাস 4, আর যদি এখানে কাটাকাটি করার পরে যদি মাইনাস 4 আসতো তাহলে আমরা লিখতাম মাইনাস 4। তো এইটা লেখার পরে এই 4 দিয়ে কিন্তু এই দুইটাকে আবার গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে আমরা কি করব, x minus 1কে আবার গুণ করব। তাহলে গুণ করলে আমরা পাচ্ছি 4 ইন্টু এক্স মানে 4x minus 4 into 1 মানে 4। এই অংশটাকে আমরা এখন নিচে লিখব, তাহলে কী হবে 4x minus 4, 4x minus 4 টান দিলাম, মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মনে মনে প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে প্লাস 4x minus 4x কাটা, মাইনাস 4 প্লাস 4 কাটা থাকে 0। তাহলে আমাদের ভাগফল হচ্ছে এটা 4x plus 4।
এটা হচ্ছে উত্তর। এবার আসো একই নিয়ম আমরা উদাহরণ 2 নাম্বারটা করি। কি বলছে 2x² - 1 দিয়ে গুণ ভাগ করতে হবে। 2x² - 1 এটা দিয়ে 4x² + 1কে ভাগ করবো, 4x² + 1 এটাকে ভাগ। তাহলে প্রথম কাজ কি বললাম, এই প্রথম পদ দিয়ে এই প্রথম পদটাকে ভাগ করব। তার জন্য আমরা কি করব, উপরে লিখবো হচ্ছে এখানেরটা যে 4x², নিচে লিখবো এখানকার প্রথমটা 2x²। x² x² কেটে যায়, 2 দিয়ে 4কে কাটলে হচ্ছে 2, তাহলে এই দুইটাকে আমরা এই জায়গায় লিখবো। তারপরে 2 দিয়ে কি করবো, এখানকার পদ পুরোটাকে গুণ করবো, তাহলে 2x² - 1 এটার সাথে এটা গুণ করলে 4x², 2 এর সাথে -1 গুণ করলে -2। এবার এই জিনিসটাকে এখানে লিখবো 4x² - 2, লেখার পর মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস চিহ্ন মনে মনে হয়ে যাবে মাইনাস চিহ্ন। তাহলে 4x² 4x² কাটা, এখানে +2 এখানে +1, তার মানে 3। দেখো এখানে কোনো চলক নাই, মানে x নাই, তাহলে অঙ্ক এখানেই শেষ। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ভাগফল, এইটা হচ্ছে ভাগফল, ভাগফল হচ্ছে 2 আর ভাগশেষ হচ্ছে 3, এটা হচ্ছে উত্তর। তারপর আমাদের একক কাজ দেওয়া আছে দুইটা, বলছে কি এই রাশিটাকে এই রাশি দিয়ে ভাগ করতে হবে, আবার এখানে একটা ভাগ দেওয়া আছে। তাহলে এখন আসলে আমরা এই ভাগগুলো করব। প্রথমে কি দিয়ে ভাগ করতে হবে, x² - 2 দিয়ে। তো যেটা দিয়ে ভাগ করব সেটা থাকবে আগে, যেটাকে ভাগ করবো সেটা থাকবে মাঝখানে। তাহলে x² - 2, x² - 2 থাকবে আগে, x to the power 4 minus 3x² plus 5 এটা থাকবে মাঝখানে। এবার একটা আমরা হিসাব শুরু করে দেব। তাহলে এটার হিসাব করার জন্য আমরা কি করব, প্রথম কাজ, প্রথম পদ উপরে প্রথম পদ নিচে, তাহলে x to the power 4 divided by x square, এটা দিয়ে এটাকে কাটলে থাকে কত, এক্স স্কোয়ার থাকে, এই জায়গায় দিলাম এক্স স্কোয়ার। এখন এই যে নতুন এক্স স্কোয়ার পেলাম, এটা দিয়ে এই পুরোটাকে গুণ করবো x² - 2, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4 মাইনাসের মাইনাস 2 এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে 2x square. এই যে গুণফলটা পেলাম এটাকে এখন আমরা এই জায়গায় লিখবো x to the power 4 minus 2x square.
এবার এই মাইনাস চিহ্নটার জন্য দিব প্লাস, এখানে মনে মনে প্লাস দিব মাইনাস, তাহলে x to the power 4 x to the power 4 কাটা। এবার উপরে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, নিচে হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার, হিসাব করবো কিন্তু এই চিহ্নটা প্লাস, তাহলে এটা মাইনাস এটা প্লাস, দুইটা যখন দুই রকম তাহলে হবে বিয়োগ, 3 থেকে 2 গেলে হয় কত 1, তার মানে একটা এক্স স্কোয়ার। আবার বড়টার আগে মাইনাস, সেজন্য হবে মাইনাস এক্স স্কোয়ার, তারপর এখানে প্লাস ফাইভ এটা প্লাস ফাইভ। আবার আসো এই প্রথম পার্টটা এই প্রথমটাকে ভাগ, তাহলে এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে শুধু এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলে আমাদের থাকে হচ্ছে মাইনাস ওয়ান, তো আমরা এই জায়গায় দিব মাইনাস ওয়ান। এখন আবার এই মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ করবো, এটা হচ্ছে কি এক্স স্কোয়ার মাইনাস টু গুণ করবো, তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস হয়ে যাবে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস হয়ে যাবে প্লাস টু, এই প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে মাইনাস, মাইনাস টু হয়ে যাবে প্লাস টু, তার মানে minus x square plus two আমরা পাচ্ছি, মাইনাস এক্স স্কোয়ার প্লাস 2। তাহলে চিহ্নটা পাল্টে দিচ্ছিলাম, এই যে চিহ্ন পাল্টে দিলাম, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, 5 থেকে 2, দেখো এটা প্লাস ফাইভ এটা মাইনাস টু, তাহলে ফাইভ মাইনাস টু মানে হচ্ছে থ্রি। তাহলে ভাগফল পাচ্ছি আমরা x square minus one, x square minus one, আর ভাগশেষ হচ্ছে শুধুমাত্র থ্রি, এটা হচ্ছে উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন অঙ্কগুলো কীভাবে করতে হবে। এবার আসেন আমরা একক কাজের শেষের অঙ্কটা করব। তো একই রকমভাবে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে বলছে, যেটা দ্বারা ভাগ করতে হবে সেটা আগে, আর যেটাকে ভাগ করবে সেটা হচ্ছে পরে। তো লিখে নিচ্ছি আমরা কী দিয়ে ভাগ করতে হবে, x minus one, x minus one আগে লিখলাম, এটা হচ্ছে কি x cube plus five x minus six। তাহলে আবার একই রকম নিয়ম, আমাদের প্রথম কাজ হচ্ছে এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করা, তাহলে উপরে হবে এক্স কিউব, নিচে হচ্ছে শুধু এক্স, তাহলে এটা দিয়ে এটা কাটলে আমরা পাবো কি এক্স স্কোয়ার, তাহলে এখানে লিখলাম এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে এবার এটাকে গুণ, এক্স স্কোয়ার দিয়ে কাকে গুণ করবো, এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে পাবো আমরা এক্স কিউব মাইনাস শুধু এক্স স্কোয়ার, এটাকে এবার বসে দিই, এক্স কিউব মাইনাস শুধু এক্স স্কোয়ার বসালাম, মাইনাস হয়ে যাবে প্লাস, এটাকে প্লাস হয়ে যাবে minus, x cube x cube কাটা। এবার দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে কিন্তু কোনো এক্স স্কোয়ার নাই, তাহলে আমরা এই এক্স স্কোয়ারটার আগে প্লাস চিহ্ন এটাই আমরা লিখে দেব। তারপরে এই ফাইভ এক্সটা আমরা লিখবো প্লাস ফাইভ এক্স, তারপরে হচ্ছে মাইনাস সিক্স। এখন দ্বিতীয়বার আবার এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করবো, তাহলে এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এক্স, কাটলে আমরা পাবো শুধু এক্স। তো যদি শুধু এক্স পাই তাহলে এখানে আমরা লিখবো প্লাস এক্স, তাহলে এই প্লাস এক্স দিয়ে আবার গুণ করবো, প্লাস এক্স দিয়ে গুণ করবো কাকে, এক্স মাইনাস ওয়ানকে।
গুণ করলে আমরা পাই এক্স ইন্টু এক্স মানে হচ্ছে x square, x into minus one মানে শুধু মাইনাস এক্স। আমরা লিখে দিই এক্স স্কোয়ার মাইনাস এক্স, লিখে মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস, এটা এটা বাদ, প্লাস 5x plus x, তাহলে এটাও প্লাস এটাও প্লাস হবে যোগ, 5টা আর একটা হবে কত 6টা, মানে 6x, এখানে মাইনাস 6। এবার এক্স দিয়ে 6xকে কী করবো ভাগ করবো, কাটলে কত হবে আমরা শুধু 6, তাহলে এখানে লিখবো প্লাস 6। এবার এই 6 দিয়ে গুণ করবো কাকে, এক্স মাইনাস ওয়ানকে, এক্স মাইনাস ওয়ান, তাহলে 6 ইন্টু এক্স মানে 6x, 6 into minus 1 তার মানে মাইনাস 6, তাহলে এখানে লিখে দিলাম মাইনাস 6x minus 6, তাহলে এটা প্লাস এটা মাইনাস, দেখো এটা এটা কাটা, এটার সাথে এটা কাটা, 0। তাহলে উত্তর পাচ্ছি কি আমরা, ভাগফল হচ্ছে x square plus x plus 6, এটা হচ্ছে আমাদের এবারের উত্তর। আশা করি আপনাদের এরকম ভাগের কাজ যদি আসে আপনাদের কিন্তু এই ষান্মাসিক মূল্যায়নে আমি দুই তিনটা প্রশ্ন তো দেখলাম, তো যেই ক্যাটাগরির প্রশ্নটা আসে আমার মনে হয় এই ধরনের একক কাজ তোমাদের দিতে পারে, এই ধরনের একক কাজ ভাগ করো এটা, ঠিক আছে? তো পরে ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।